Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, মাসটা অক্টোবর, আর অক্টোবর মাসে আপনার ছাদ বাগানে কুল গাছের গুটি থেকে এই মুহূর্তে কিন্তু গুটি সেট আপ হয়ে গেছে। এই গুটি সেট আপ হওয়ার পাশাপাশি আপনার কিন্তু আমূল পরিবর্তন আনতে হবে পরিচর্যার পাশাপাশি আপনার ছাদ বাগানে কুল গাছের যে ফুলগুলো আছে সেই ফুলগুলো থেকে দ্রুত থেকে দ্রুততর হারে গুটি আনার জন্য, অর্থাৎ গুটি সেট আপের জন্য আপনাকে কি কি করতে হবে, কি কীভাবে পরিচর্যা করবেন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। বর্তমান ছাদ বাগানে প্রতিটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণ কুল ফুল এসেছিল এবং প্রচুর পরিমাণ কুল সেট আপও হয়ে গেছে। এই কুল সেট আপ হবার সঙ্গে সঙ্গে কিন্তু অধিক পরিমাণ পরিচর্যার পরিবর্তন আনতে হবে। যেমন প্রথম এবং প্রাথমিক যে পরিচর্যা সেটি হচ্ছে এই সময় গাছে একবার একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে আমরা প্রথমেই বোরনকে বুঝি, যদিও বাজারে অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়। আপনারা যে কোনো ধরনের একটি মাইক্রোনিউট্রিয়েন্ট এক থেকে দু গ্রাম প্রতি লিটারে গুলে আপনারা অবশ্যই স্প্রে করবেন, খুব সকালের দিকে স্প্রে করবেন। এই মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করলে কিন্তু ফল ঝরে যাওয়ার প্রবণতা, গুটি ঝরে যাওয়ার প্রবণতা, ফুল ঝরে যাওয়ার প্রবণতা অনেক অংশে কমে যায়। এক্ষেত্রে মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে বোরন এক থেকে দু গ্রাম আপনারা ভালো করে গুলে নিয়ে আপনারা স্প্রে করবেন। প্রতি পনেরো দিন অন্তর অন্তর বোরন আপনাকে স্প্রে করতে হবে ফল হারভেস্ট করা না পর্যন্ত। এর পাশাপাশি আরও একটি জিনিস আপনাকে দিতে হবে, সেটি হচ্ছে এসওপি, অর্থাৎ সালফেট অফ পটাশ। এই সালফেট অফ পটাশ কিন্তু এই সময় আপনার গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতি পনেরো দিন অন্তর বোরনের সঙ্গে আপনারা এক থেকে দু গ্রাম সালফেট অফ পটাশ গুলে নিয়ে আপনারা অবশ্যই আপনারা স্প্রে করুন। এছাড়া টবের মাটিতে দিতে পারলে আপনারা আরও দিতে পারেন। আপনারা এই এসওপি এবং বোরন অবশ্যই এক গ্রাম করে নিয়ে টবের মাটিতে কিন্তু আপনারা দিতে পারেন। তবে এই এসওপি এবং বোরন ওয়াটার সলিউবল, তাই সবচেয়ে ভালো হয় টবের মাটিতে না দিয়ে জলে গুলে স্প্রে করলে। এর পাশাপাশি যেটা করতে হবে সেটা হচ্ছে এই সময় কুল কিন্তু সেট আপ হয়ে গেছে, অর্থাৎ আপনার গাছের কুল কিন্তু গুটি থেকে ছোট ছোট ফল ধরা শুরু হয়েছে। এই ছোট ছোট ফুল থেকে গুটি ধরা মানেই কিন্তু আপনার গাছের অধিক এনার্জির প্রয়োজন হবে। আর এই এনার্জি যাতে গাছে প্রচুর পরিমাণ উৎপাদন হয় তার জন্য কিন্তু আপনাকে এইবার একবার ভারী খাবার দিতেই হবে। এই ভারী খাবারের মধ্যে যে খাবারটি হলো সে খাবার নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, এসওপি, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবারটি আছে সেটি আপনাকে দিতেই হবে গাছের গোড়াতে।
গতকালই আমি আমার গাছের গোড়াতে ভারী খাবারটি প্রদান করে দিয়েছি এবং ভারী খাবারটি প্রদান করার পরে গাছের মাটিটা ভালো করে খুশিয়ে দিয়েছি এবং গাছের মাটিটা সবসময় আপনাকে ভিজে ভিজে রাখতে হবে, কোনোভাবেই কিন্তু গাছের মাটি শুকাতে দিলে হবে না, তাহলে কিন্তু ফুলগুলো সব ঝরে পড়বে। এভাবেই কিন্তু আপনি আপনার ছাদ বাগানে এই মুহূর্তে কুল গাছের পরিচর্যা করবেন। এই মুহূর্তে কুল গাছের পরিচর্যার কোনো খামতি বা ত্রুটি আনলে কিন্তু সমস্ত কুল ফুল থেকে সমস্ত গুটি ঝরে পড়বে। এই সময় আরও একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা যেটি সেটি করতে হবে ফাঙ্গিসাইড স্প্রে। এই ফাঙ্গিসাইড কিন্তু এই সময় একটু গুরুত্বপূর্ণভাবে স্প্রে করতে হবে, যদিও এই সময় বিভিন্ন পলিনেটকারী কীটপতঙ্গরা আসে, তাই ফাঙ্গিসাইড আপনাকে সন্ধ্যার পরপরই স্প্রে করতে হবে। সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড বিভিন্ন ধরনের যে কম মাত্রার ফাঙ্গিসাইডগুলো আছে, এই কম মাত্রার ফাঙ্গিসাইডগুলো স্প্রে করবেন। এক্ষেত্রে ব্লাইটক্স, ব্লু কপার এগুলো স্প্রে করবেন না, কারণ এগুলো হাই মাত্রার একটি ফাঙ্গিসাইড। এগুলো এই ফাঙ্গিসাইডগুলো স্প্রে করলে ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা কমে বেশি হয়ে যায়, কারণ এগুলো কিন্তু অধিক মাত্রার একটি ফাঙ্গিসাইড, তাই এগুলো এড়িয়ে যাবেন। আপনারা সাপ, ম্যানসা, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড এইগুলো এম ফর্টি ফাইভ এইগুলো ব্যবহার করবেন। সামগ্রিকভাবে এইভাবে কুল গাছের পরিচর্যা আপনাকে করতে হবে। তাই টবের মাটিতে আপনারা সঠিকভাবে পরিচর্যা করুন, খাবার দিন এবং কুল গাছের পরিচর্যা করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।